হায় খোদা, আমার এই সংসারে পুত্র কন্যা কিছুই নেই, একা একা একঘেয়ে জীবন আমি কেমন করে কাটাবো খোদা? খোদা তুমি বলে দাও, তুমি বলে দাও, তুমি আবার একটি উপায় করে দাও খোদা, তুমি একটি উপায় করে দাও।
ওই তো দেখা যাচ্ছে কদমালি চাচার বাড়ি। কদমালি কি বাড়ি আছো? কদমালি,
কে কে আমাকে এই নিশিরাত্রে ডাকছে?
আমি ইব্রাহিম,
ইব্রাহিম, আসুন ভিতরে আসুন। এই নিশিরাত্রে গরিবের বাড়িতে কেন?
আমি এসেছি এই ছেলেটিকে তোমায় দান করতে। তাহাকে তুমি যত্ন সহকারে মানুষ করবে, সে চিরদিন তোমারই থাকবে।
আপনি আমাকে ছেলে দান করবেন? এ যে আমার পরম সৌভাগ্য।
নাও ভাই, কিন্তু তার পরিচয় তুমি গোপনে রাখবে। এ ছেলে তোমার ছেলে বলেই পরিচয় দেবে।
ভাইয়া, তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
জন্য দুঃখ করো না ভাই, আমি মাঝে মাঝে এসে তোমার সঙ্গে দেখা করে যাব।
ভাইয়া,
চলি চলি।
এসো বাবা,
ভাইয়া।
আমার কোলে এসো।
হ্যাঁ পিতা,
আজ থেকে আমি তোমাকে আমার পুত্র চিহ্ন লালন পালন করব।
তাই চলেন পিতা।
তাই চলো।